এই গাড়িটার দাম চাচ্ছি ব্যাটারি সহ মাত্র 70,000 টাকা, ব্যাটারি ছাড়া নিলে 40,000 টাকা। দাম চাচ্ছি হলো খালি বডি 80,000 টাকা। দাম চাচ্ছি ব্যাটারি সহ 1,50,000 টাকা। এই গাড়িটার দাম চাচ্ছি হলো 1,20,000 টাকা নতুন ভালো ব্যাটারি দিয়ে। আর যদি কেউ খালি করে নিতে চান তাহলে 70,000 টাকা। এটার দাম চাচ্ছি মাত্র 55,000 টাকা খালি বডি। ব্যাটারি সহ যদি কেউ নেয় তাহলে দাম পড়বে হলো 1,05,000 টাকা।
Automatic TV. Subscribe now.
সম্মানিত ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আবারও আমরা ছুটে এসেছি মা বাবার দোয়া auto workshop proprietor Mohammad Yunus Ali ভাইয়ের কাছে। তো ইন্নুস আলী ভাই, আপনি কেমন আছেন?
ভালো আছেন?
হ্যাঁ, আলহামদুলিল্লাহ ভালো আছি। তো দীর্ঘদিন যাবতই তো আপনি এই অনলাইনে আপনার ভিডিও করা হয়, গাড়িগুলা বেচতেছেন। তো আসলে কেমন এখন বর্তমান গাড়ির বাজারগুলা কেমন?
বর্তমানে বাজার অনেকটা বেশি, কিন্তু
আজকে আমাদেরকে কি কি গাড়ি দেখাবেন?
আমাদের কাছে আছে হলো কিছু সেনা কল্যাণ আছে, বোরাক, কিছু এইচ পাওয়ার আছে, কিছু মিশুক গাড়িগুলো আছে। এই গাড়িগুলো আমাদের কালেকশনে আছে, আমরা এসব গাড়ি দেখাবো। জি,
চলুন তাহলে গাড়িগুলো আমাদের একটু দেখান। একটা নীল ব্যান্ডের গাড়ি রয়েছে। প্রথমে আমরা আসলে গাড়িটার কি কন্ডিশন আছে, আপনি আমাদেরকে এই গাড়িটার কি কি সুযোগ সুবিধা আছে একটু দেখাবেন। এটা কিভাবে মানে আপনি কিভাবে পাবলিকের কাছে দিতে যাচ্ছেন বা বিক্রি করতে যাচ্ছেন?
এই গাড়িটা ব্যাটারি আছে, 5টা ব্যাটারি আছে, সম্পূর্ণ রানিং গাড়ি। এই গাড়িটার দাম চাচ্ছে 1,40,000 টাকা। যদি কেউ নিতে আসে ভিডিও দেখে তাদের জন্য কিছু ছাড় দেওয়া হবে আমাদের দোকানের তরফ থেকে। অত্যন্ত ভালো গাড়ি, 120 থেকে 100 কিলো গাড়ি চলবে আশা করি।
চাকার কন্ডিশন
চাকা কন্ডিশন ভালো আছে, সব সিট নতুন, অরিজিনালি গাড়ি।
তো দেখতে পাচ্ছেন, চাকার কন্ডিশন বাম্পার খেলে দেখতে পাচ্ছেন, বাম্পারটা টুকাই টুকাই বাম্পার খেলে।
হ্যাঁ, বাম্পার খেলে অরিজিনাল বাম্পার হ্যাঁ, অরিজিনাল বাম্পার খেলে।
তারপর এখানে আপনাদেরকে দেখাচ্ছি যে এখানের যে বডি কন্ডিশন, এখানে যে মিটার কন্ডিশন, এবং আপনারা বলেন উপরে দেখাইতে, উপরে দেখাচ্ছি যে ভিতরে যে ইগুলা দেখাচ্ছি। তারপরেও এখানে অনেক গাড়ি আছে। মোট কথা হচ্ছে এখানে যদি আসেন গাড়ির বিশাল সমাহার। এখন বর্তমানে ঈদের বাজার চলছে, অনেক গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন।
অনেক গাড়ি আমাদের
এই গাড়িটা কিন্তু অনেকটাই নতুনের মতো, তো দেখতে পাচ্ছেন এখানে আরো।
জি,
তো এখানে ভাই এই গাড়িটা কত দাম চাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি হলো অনলি 80,000 টাকা, শুধু খালি বডি 80,000 টাকা।
মানে খালি বডি যদি কেউ নিতে চায় অনলি 80,000।
জি, 80,000 টাকা,
আর ব্যাটারি দেওয়া যদি নতুন ব্যাটারি না, নতুন ব্যাটারির দাম বাড়বো।
1,40,000 টাকা, তাহলে 1,40,000 টাকা।
আচ্ছা, তাহলে এখানে যে গাড়িটা দেখতে পাচ্ছি এই গাড়িটার দাম কত যাচ্ছেন?
এই গাড়িটার দাম চাচ্ছি 1,65,000, 60,000 টাকা।
মানে 1,60,000-65 এরকম।
জি জি, 1,60-65,000 টাকা ব্যাটারি সহ।
এটা কি ব্যাটারি সহ? আর যদি খালি মানে ব্যাটারি ছাড়া কেউ যদি নিতে চায় কত পড়বো?
তাহলে আপনার পড়বে 1,20,000 টাকা, অনলি 1,20,000 টাকা। চাকা নতুন, আমাদের এই জায়গায় একদম নতুন চাকা লাগানো।
হ্যাঁ, চাকা একদম নতুন দেখতে পাচ্ছেন, তিনটা চাকা এরকম নতুন কন্ডিশন, একবারে বিট একবারে নতুন লাগানো হয়েছে।
জি, তিনটা চাকা নতুন। জি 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 জি, নতুন। জি, একদম নতুন চাকা, অরিজিনালি গাড়ি।
তাছাড়াও গাড়িটার কন্ডিশন একটু আপনাদেরকে দেখাই। দেখতে পাচ্ছেন যে গাড়িটার আসলে সমস্ত গাড়ি দেখানো আসলে সম্ভব হয় না। আপনারা এখানে আসলে আরও কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের এখানে বেশ কিছু গাড়ি রয়েছে দেখতে পাচ্ছেন। তো এগুলো আপনারা নিতে পারবেন বা দেখতে পারবেন। তো এই গাড়িটা তাহলে তো আপনারা দেখলাম, তাহলে এখন আমাদের এই গাড়িটা একটু দেখান।
জি জি জি, গাড়িটা একটু পিছন থেকে ভালো হতো।
তো দেখা। তো যে গাড়িগুলো আপনারা আসলে এতক্ষণ সামনের অংশ দেখেছিলেন, এটার পিছনের অংশগুলো যদি আমরা দেখেন তাহলে অনেকটা এরকম দেখাবে, ঠিক আছে। এই যে গাড়িগুলা এখন যদি আপনাদের আরো নিচে দেখাই, দেখতে পাচ্ছেন এই যে চাক্কা, এই যে নতুন কথা বলছিলাম, দেখেন চাক্কা, এই যে এই হলো গাড়ি, দেখতে পাচ্ছেন। গোপালগঞ্জ থেকে একটি ভাই আসলে ফোন দিয়েছিলেন এস পাওয়ার গাড়ি দেখার জন্য। এই যে এস পাওয়ার গাড়ি, পাশাপাশি এই যে এখানে 4 ব্যাটারির মিশুক রয়েছে।
সম্পূর্ণ ভালো করে
এই যে এই গাড়িটা দেখতে পাচ্ছেন, এস পাওয়ার গাড়িটা সম্পূর্ণ। তো যদি দেখেন এই যে উপরে দেখাচ্ছি, আর এখানে পালকির মতো কিন্তু কাজ করা থাকে।
অরিজিনালি।
এখানে গাড়িগুলা একটু মানে অন্যরকম অন্য টাইপের কাজ করা থাকে।
হ্যাঁ, ব্যাটারি সহ এই যে ব্যাটারি আমাদের
তো দেখতে পাচ্ছেন এটা কিন্তু ব্যাটারি সহ। আসলে ব্যাটারিগুলা পুরাতন যে প্রকার মানে কিনে পাওয়া যায় ওগুলাই রাখা হয় না, কিন্তু ওইগুলা পরিবর্তন করে কেনার পর যে ব্যাটারিগুলো আসলে খারাপ, ওই ব্যাটারিগুলোকে পরিবর্তন করে আবার সেই কালার মিলিয়ে রেখে অন্য আরেকটি ব্যাটারি কিন্তু দেওয়া হয়।
ভালো ব্যাটারি দেওয়া হয়।
তাছাড়া আপনার ইচ্ছা করলে পুরাতন ব্যাটারি যদি নাও নেন, ইচ্ছা করলে নতুন ব্যাটারি নিতে পারেন।
পিছনের সাইডটা দেখান, নিতে পারে।
তো দেখতে পাচ্ছেন এই গাড়িটা তো
কিংবা যদি কেউ খালি বডি নিতে চান ব্যাটারি ছাড়া,
খালি বডিও নিতে পারবো না।
জি জি, আমার এই মিশুকগুলো নিতে চাইছে, কোনো হয়নি
তো এখানে আরেকটা এই যে মিশুক, এই যে মিশুক, এখানে একটা মিশুক গাড়ি আছে, দেখতে পাচ্ছেন এই যে মিশুক গাড়িটা। এই মিশুক গাড়িটাও আপনারা ইচ্ছা করলে নিতে পারবেন। ওইখানে আরেকটা রিক্সা মডেল গাড়ি আছে। তো আগের ভিডিওতে যে গাড়িগুলো দেখাইছিলাম সেই গাড়িগুলো কিন্তু নাই, কারণ আপনারা এটা অনেক দেরি করেন, অনেকেই আইসে কিন্তু নিয়ে যায়। দেখা গেলো যে আপনি গাড়ি দেখলেন 15-20 দিন এক মাস পরে আইলেন, তখন কিন্তু আসলে গাড়ি পাওয়া যাবে না। আর এগুলা যে নাম্বার দেখতে পাচ্ছেন, এগুলা কিন্তু সরাসরি শোরুমের গাড়ি, ঠিক আছে? এগুলো শোরুমের মালিকদের নাম্বার। এই নাম্বারে কেউ ফোন দিবেন না, ফোন দিবেন উপরে স্ক্রিনে দেওয়া নাম্বারে।
না গাড়ি আছে অরিজিনাল গাড়ি, খানাগুলো আপনি ভিতর থেকে দেখাইতে পারেন, অনেক ভালো গাড়ি।
তো এখানে এই গাড়ি দুইটার ভিতরে যে পিছনের সাইড, পর্দার সাইড, ঠিক আছে, এই সাইডগুলা দেখেন।
জি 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 জি, ভিতরে একটু দেখান, একটু ভিতরে যান।
তো আপনাদেরকে একটু ভিতরে দেখাইতেছি এই গাড়িটার।
আমাদের জায়গার কারণে ভিতরে যাইতে পারতেছেন না আপনি, প্রচন্ড গাড়ি।
আসলে এখানে শোরুম বোঝাই গাড়ি, ঠিক আছে। আপনার চার্জারও দেখতে পাচ্ছেন, চার্জার এবং বিভিন্ন গাড়ির বিভিন্ন রকমের চার্জার গাড়ি। তো আপনার এখানে আসলে এই যে আরেকটা গাড়ি আছে এপাশে, যদি এখান থেকে আমরা দেখাই তো দেখতে পাচ্ছেন গাড়ি আর গাড়ি, মানে আপনি যে কোনো মানে দাম বাজেটের ভিতরে কিন্তু এখানে আসলে গাড়ি পাবেন।
এই সাইড দিয়ে আপনি একটু ভিডিও করতে পারেন, এই সাইড দিয়ে প্রচুর গাড়ি আমরা দেখাইতে পারবো। আমাদের এই জায়গায়, আমাদের এই শোরুমে আসলে, মা বাবার অটো ওয়ার্কশপে আসলে আমরা যে ধরনের গাড়ি আপনি চান সেই ধরনের গাড়ি আমরা দিতে পারবো।
আপনার এখানে সর্বনিম্ন কত বাজেটের গাড়ি আছে?
আমাদের এই জায়গায় সর্বনিম্ন 90,000 টাকা ব্যাটারি সহ, আর ব্যাটারি ছাড়া অনলি 50,000 টাকার বডি আছে আমাদের,
কোন কি? অর্থাৎ 90,000 টাকা ব্যাটারি সহ, আর ব্যাটারি ছাড়া রানিং গাড়ি,
ব্যাটারি সহ রানিং গাড়ি। আর যদি কেউ মিশুক নিতে চান অনলি 55,000 টাকা শুধু ব্যাটারি সহ,
ব্যাটারি সহ মিশুক 55, আর ইজি বাইক
55। ইজি বাইক 90,000 টাকা ব্যাটারি সহ।
90,000 টাকা একবারে।
আর ব্যাটারি ছাড়া যদি কেউ নিতে তাহলে 55,000 টাকা।
এটা কি ঈদ অফার না?
ঈদ অফার, ঈদ অফার।
ঈদের পরে আসলে কিন্তু এই দামে পাবেন না, দাম কম বেশি হতে পারে, ঠিক আছে, কারণ দাম কমতেও পারে বাড়তেও পারে। এখানে গাড়ির কিন্তু ঈদ কালেকশন করা হয়েছে, যেহেতু রমজান ঈদ, দেখতে পাচ্ছেন গাড়ি কিন্তু থাকবো না। আপনারা যারা আসলে নিতে চান, আগ্রহী আছে, তারা খুব তাড়াতাড়ি যোগাযোগ করবেন।
আমার এই গাড়িটা একটা গোপালগঞ্জ থেকে একটি ভাই আমাকে ফোন দিয়েছিল, উনি যদি এই গাড়িটা নিতে চান তার উদ্দেশ্যে আমি বলছি, এই গাড়িটি সম্পূর্ণ একটা ভালো একটা গাড়ি। আপনি পুরো সাইড দেখান, দেখানোর পরে আমি কথা বলতে পারবো।
তো দেখতে পাচ্ছেন গোপালগঞ্জ থেকে যে ভাই আসলে ফোন দিয়েছিলেন এটা গাড়ির বিষয়ে, তো গাড়িটা আপনাদেরকে দেখাচ্ছি। গাড়িটার ভিতরে দেখাই, এদিকে যদি দেখাই, দেখতে পাচ্ছেন ব্যাটারি ওঠানো হয় নাই, আপনার চাহিদা অনুসারে ব্যাটারি দেওয়া হবে।
ব্যাটারি এখনো উঠানো হয় নাই।
এখানে যদি মোটর এবং কন্ট্রোলার রাখা আছে, ব্যাটারি দেওয়া হবে। গাড়িটা আসলে রং করা হয়েছে না, রং করা হয়েছে, রিপেয়ারিং করা হয়েছে।
জি জি, রং করা হয়েছে। জি ভাই, কম রেটের ভিতরে একটা গাড়ি চাইছিল 1 লাখের নিচে।
তো যেহেতু কম রেটের ভিতরে এই যে চাকা দেখতে পাচ্ছেন, নিচের পিছের কন্ডিশন দেখেন, তাছাড়া এই সাইডের কন্ডিশন। তো বিস্তারিত সব মিলে গাড়িটা আসলে
ভাই চাইছিল 1 লাখ টাকার নিচে একটা গাড়ি ব্যাটারি সহ। আমি যদি ভাই দিতে চাই এই গাড়িটা আমি 1 লাখ টাকার নিচে দিতে পারবো। তার গাড়ি ঠিক করে দেওয়ার জন্য আমি দিতে পারবো, সে যদি আসে যোগাযোগ করতে পারবে। অনেক ভালো ভালো গাড়ি আমাদের কালেকশনে আছে, কিন্তু গাড়ি আমরা অনেক সাশ্রয় মূল্যে আমরা বিক্রি করতে পারতেছি। বিভিন্ন দেশের যে কোনো জায়গায় আমরা গাড়ি ডেলিভারি দিতেছি।
যারা গাড়ি নিয়ে বেড়াবো তাদেরকে মানে গাড়ি গুড়ি ভাড়া করে দেওয়া বা এই ভিডিও দেখে যদি আসে তাদেরকে একটু কম ঢম রাখা আর কি।
হ্যাঁ অবশ্যই, যারা আমাদের এই ভিডিও দেখে গাড়ি কিনতে আসবেন তাদের গাড়ি যাওয়ার ব্যবস্থা করে দেওয়া কিংবা যতটুকু আমরা পারি অত্যন্ত কম রেট আমরা নেওয়ার জন্য চেষ্টা করব।
বর্তমানের যে মানে গাড়িগুলার মডেল আছে, প্রত্যেকটা মডেলই কম বেশি আছে না?
বললি আমাদের কাছে আছে। জি জি জি, আমাদের কাছে আছে,
নতুন পুরাতন, নতুন তো নাই না, একবারে মানে নতুনের মতো আর কি।
একবারে নতুনের মতোই গাড়ি।
কোনোটা 3 মাস চালাইছে, কোনোটা 4 মাস, কোনোটা 6 মাস, কোনোটা আবার 2-1 বছরেরও আছে না, বিভিন্ন কোয়ালিটি।
জি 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 জি।